আচ্ছা, কাল থেকে তোমরা অনেকেই টেনশানে ছিলে। আমি সকালে যে ভিডিওটা দিয়েছি সেটা কিন্তু কালকে রাত্রিবেলা করে রাখা একটা ভিডিও, সেটা তোমাদের সকালে দিয়েছি। এখন আমি তিনজনের ভিডিও দেখে এলাম। আমাদের বেচু, টিনু সুন্দরী আর দাল্লি, তিনজনের ভিডিও দেখে তারপর আমি ভিডিও করতে এসেছি, ঠিক আছে? আর তোমরা জানো যে আমরা যদি ভিডিও ভালো করে না দেখি তাহলে কিন্তু আমরা কথা বলতে পারবো না। ওই হাওয়ায় হাওয়ায় কথা বলে লাভ নেই। যেটা দাল্লি বললো, সে নাকি টিনু সুন্দরীর ভিডিও ভালো করে দেখে না, যেটুকুনি দরকার সেটুকুনি দেখে। তো ওরকম করলে ওইভাবে যদি ভিডিও দেখো অনেক কিছু মিস হয়ে যাবে, আমি যেটা বুঝেছি এতদিনে। তো যাই হোক, একটা ব্যাপার আমার খুব খচখচ খচখচ করছে, হ্যাঁ, সেটা হচ্ছে, আচ্ছা আমার কি চুনা নামটা তোমাদের আর পছন্দ হচ্ছে না? অনেকের দেখি পছন্দ হচ্ছে না, কারণ দেখি কেউ কেউ তো আগে আমায় নাম দিয়েছিল সাব দালাল, হ্যাঁ মানে দালালের দালাল, সাব দালাল, আচ্ছা ভালো কথা। তারপর আবার বললো যে আবার নতুন দালাল, আচ্ছা ঠিক আছে। তারপরে বললো যে টিনুর রিক্রুট করা দালাল, ঠিক আছে। আচ্ছা তারপরে বললো যে আগের দালালকে সরিয়ে আরেক দালাল প্রবেশ, ভালো। সেরম দালাল দালাল মানে চুনা থেকে দালাল দালাল পর্যন্ত হচ্ছিল। হঠাৎ করে দেখি দালালও নয় চুনাও নয়, হঠাৎ করে দেখছি কেউ কেউ বলছে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার, আবার কেউ কেউ বলছে ক্রিয়েটার, ঠিক আছে। আচ্ছা এইবার কিছু কিছু ভিউয়ার্স বলছে মোড়ল। তো আমার এই জন্য একটু সন্দেহ হচ্ছে যে তোমাদের চুনা নামটা মনে হচ্ছে পছন্দ হচ্ছে না। কারণ দেখো রুনা ওই নামে তো ডাকা যাবে না, তার কারণ হচ্ছে যেহেতু রুনা নামটা নিলে অনেকেরই স্ট্রাইক খাওয়ার ভয় আছে, বা রুনা নামটা নিলে সেই লেভেলের ঝামেলা ঝগড়া দেখানো যায় না, সেই জন্য রুনা নামটা নেওয়া যাবে না, মানা যায় সেটা। এবার তো চুনা নামটা তোরাই দিয়েছিস ভাই, তো চুনা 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 চুনা, কিন্তু এখন চুনা লাগা দিয়া চুনা নে, তো এই জন্য এই চুনা নামটা সাইড করে দালাল মোড়ল নানা রকম কথা হচ্ছে, কখনো ক্রিয়েটার, কখনো কন্টেন্ট ক্রিয়েটার, কখনো কিছু মিছু ক্রিয়েটার, এইসব নাম হচ্ছে। তো ভাই আমার কিছুতেই আপত্তি নেই, তোমরা জানো যে আমি এইসব জিনিসে একেবারে আপত্তি করি না, যা খুশি নাম দিতে পারো। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার একটাই চিন্তা, তাহলে কি সত্যি আমি চুনা লাগাতে পারি? ওই জন্য চুনা নামটা সবাই উইথড্র করে নিচ্ছে মনে হচ্ছে, জানো। আচ্ছা যাই হোক, সেটা গেল আমার কথা। এইবার তোমাদেরকে বলি, অনেকেই আমার এই গানটা হেভি পছন্দ করেছো, মানে আমার এই বেসুরা গানটা। দেখো, সবসময় জানবে এক্সেপশনাল কিছু করতে হবে, তবে ওয়াইটিতে তোমাকে লোকে দেখতে আসবে। তো বেসুরা গান যদি তুমি করো আর সেটা যদি কানে পুরো কাকের মতো কর্কশ লাগে, তবেই তো লোক বলবে মাইন্ড ব্লোয়িং। তাই আমার ওই গানটা দেখছি সবার বেশ পছন্দ হয়েছে, thank you thank you, তার জন্য thank you. তো অনেক তো হলো, এবার চলো ইন্ট্রোটা দিয়ে ভিডিওর মধ্যে। Welcome back to my channel, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, দাল্লি ভিডিও দিয়েছে, তাতে কি বলছে? তাতে বলছে টিনা সুন্দরী পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আমি গিয়েছিলাম সোনা বাবাকে নিয়ে ওর সঙ্গে দেখা করতে, কিন্তু ও ওখানে ছিল না, তাই ওর ছেলেকে ওর কাছে দিতে পারলাম না। আচ্ছা, তোমরা বেচুর ভিডিও দিয়ে দেখেছো, সেই বেচুর ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই পরিষ্কার হয়েছো যে বেচু আর বেচুর বাবা কী সব কেনাকাটি করতে গেছিলো, হ্যাঁ, আর কোথায় ঘোরাঘুরি করছিল, হ্যাঁ, কৃষ্ণনগরে, সেটাও দেখেছো। দাল্লি কি করেছে? দাল্লি দাল্লির মতো গেছে। আচ্ছা, এবার লাল গাড়ি, তাহলে সেই লাল গাড়িতে কে ছিল সেটাও বুঝতে পারছো, ঠিক আছে? কিন্তু সেখানে যে সোনা বাবা ছিল না সেটা পরিষ্কার। বেচু ছিল, বেচুর বাবা ছিল। এবার বেচু আর বেচুর বাবার সঙ্গে দাল্লি ছিল কি ছিল না সেটা গড নোজ, ঠিক আছে? দাল্লি আলাদা যেতে পারে, কিন্তু যেহেতু কৃষ্ণনগর সেহেতু এই জিনিসটা আসছে যে দাল্লি ওদের সাথে ছিল, তাই না? মানে বেচুর বাবা, বেচু এবং দাল্লি তিনজন সাথে ছিল, এটা প্রমাণ হচ্ছে। যদিও আমরা এখানে কনফার্ম নই যে বেচু আর বেচুর বাবার সঙ্গে দাল্লি গেছে না দাল্লি আলাদা গেছে, কিন্তু লাল গাড়ি একটা দেখানো হয়েছে। আচ্ছা, আর সেখানে দাল্লিও বলছে পোস্ট অফিস, থানা, তোমার জেল, সমস্ত পাশাপাশি রয়েছে, তো সেখানে সে গেছিলো এবং সেও যাওয়ার একটা ছবি দেখিয়েছে, যে ছবিটা পঙ্গুও দেখিয়েছে। তাহলে কি তোমাদের মনে হচ্ছে? ওরা গিয়েছিল, অবশ্যই ওরা টাকি গিয়েছিল, ঠিক আছে? এবং সেইখানে কেন গিয়েছিল? নিজের নিজের কার্য সিদ্ধি করবার জন্যে। হ্যাঁ, ও নিজেই বলে দিল যে ওদের কিছু শত্রু আছে, তারা সবাই একত্রিত হয়েছে এবং তারা সবাই টিনু সুন্দরীকে সাপোর্ট করছে, বুঝতে পেরেছো? মানে আমাদের এদিকে মিডামের বোন দাল্লি, এদের যারা শত্রু, মানে মেনলি তো দাল্লির ওইভাবে শত্রু নেই, মানে ওনারই শত্রু, তারা সবাই একত্রিত হয়েছে। তাহলে সবাই যখন একত্রিত হয়েছে সেইখানে তারা সবাই টিনু সুন্দরীকে সাপোর্ট করছে, মানে টিনু সুন্দরীর হাতটা অনেক স্ট্রং হয়ে গেছে, মাইন্ড it, ঠিক আছে?
আর এরা গেছিল এবং সেখানে দাল্লি বলছে আমার উপর সব থেকে বেশি নজর আছে। এমনি এমনি কারোর উপর কারোর নজর থাকে বলুন তো আপনারা? আমার উপর নজর আছে, ওই জন্য কারোর নাম ধাম আমি কিচ্ছু বলতে পারবো না। হ্যাঁ, এক্স্যাক্টলি। আর টিনুর নামও চেঞ্জ হয়ে গেছে, দেখেছো নিশ্চয়ই। আচ্ছা, সোনা বাবা বলা হচ্ছে, নাম বলা হচ্ছে না। মাইন্ড it, সোনা বাবা বলা হচ্ছে, নাম বলা হচ্ছে না। আচ্ছা, টিনুর নাম পাল্টে গেছে এবং ওকে যে ডেকেছিল তাই জন্যই ও জেল, থানা, পুলিশ, পোস্ট অফিস সমস্ত দেখিয়েছে, এটাও ভালো করে বোঝো। লাল গাড়ি দেখেছো কালকের, সেখানে সেই গাড়িটা কার সেটাও তোমাদেরকে বলে দিয়েছি। আর বেচু আর বেচুর বাবা কী সব জিনিসপত্র কিনতে গেছিলো সেটাও তোমরা দেখেছো। ইহই তো আর জিনিসপত্র কিনতে যায়নি, ওই মার্কেটে ঘুরতে ঘুরতে তারপরে গেছে, তাহলে বুঝতে পেরেছো তো? যাওয়া হয়েছিল এবং সেখানে যে সোনা বাবাকে নিয়ে যাওয়া হয়নি সেটা 200% শিওর, ঠিক আছে? এই যে তোমাদেরকে দাল্লি বলছে এটা পুরোটা ভেলকি দিচ্ছে, ঠিক আছে? আর একটা কথা শোনো, ওদের কোনো এরকম মিটিং হয়নি যেই মিটিংয়ে কোনো নেগোশিয়েশন হবে না, হয়নি। আর এরকমও নয় যে টিনু আগে খোঁজ পেয়েছে বলে পালিয়ে গেছে, না, কারণ টিনু অলরেডি আগেই সেটা ভিডিও করে রেখেছে, রাত্রিবেলা ভিডিও করে রেখেছে, সকালবেলা পোস্ট হয়েছে, ঠিক আছে? আর সেই জায়গায় দাল্লি কি করেছে, সকালবেলা ভিডিও করে সকালবেলা ছেড়েছে। তাহলে দাল্লি যে 9টার সময় বেরিয়ে, যদিও যেতে যেতে 12টা হয়েছে বললো যে টিনুর সঙ্গে দেখা করতে যাবে তাই টিনু পালিয়েছে, এই কথাটা একদম জাস্টিফিকেশান নেই। কারণ টিনু অলরেডি রাতের ভিডিও করে রেখে শিডিউল করে সকালে ছেড়ে দিয়েছে, তার মানে আগের দিন রাতেই ও কনফার্ম হয়ে গেছে এবং সেটা সেবক দাদা ফোন করেছিল ওদের বাইরে কোনো কাজে যেতে হবে, সেটা আগেই ঠিক হয়ে গেছিলো। তাহলে এখানে পালানোর ব্যাপারটা কোথা থেকে এলো? আগে পরে ব্যাপারটা বোঝো। যদি দাল্লি আগে ভিডিও করে ছেড়ে দিত আর টিনু যদি পরে সেইটা দেখে তার পরের দিন ভিডিও করতো তাহলে প্রশ্ন আসতো, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদের ভিডিও দেখে তারপরে ভিডিও ছাড়ে অনেক সময়, সেক্ষেত্রে হতে পারে। কিন্তু এখানে তো টিনু দিনে একটাই ভিডিও ছাড়ে এবং সেটা আগের দিন রাত্রে করে রাখে, তারপরের দিন ছাড়ে। সেখানে দাল্লি তার পরের দিন সকালবেলা করে সকালবেলা ছেড়েছে। তাহলে টাইমটা ক্যালকুলেট করলেই তোমরা বুঝতে পারবে টিনু অন্তত দাল্লির ভয়েতে কোনো জায়গায় যায়নি, তার নিজের কাজেই সে গেছিলো। আর টিনুকে ধরবার জন্য এরাও যায়নি বা টিনুর কোলে বাচ্চা দেওয়ার জন্য এরা যায়নি। তাহলে এরা কী জন্য গিয়েছিল? ডাক পড়েছিল তাই গিয়েছিল, ডাক পড়েছিল তাই জন্য গিয়েছিল, ঠিক আছে? এবার দেখো এখানে কিছু কি করে কেন বলছি, সব কিছু এভাবে প্রমাণ হয় না, ঠিক আছে? এইবার ওদেরই কমেন্ট বক্সে, বেচুরই কমেন্ট বক্সে কোনো একজন ওরিড হয়ে কিছু কমেন্ট করেছিল, সেইখানে বেচুর বোন যে রাখি টাখি পাঠায় আর কি, সেই বেচুর বোন বলছে গামলা হয়তো মিথ্যা কেসে ফাঁসিয়ে দিয়েছে, ভালো করে বোঝো। হ্যাঁ, পুরোটা তো ওরকমভাবে বলতে পারে না, একেবারে স্টেটমেন্ট দিয়ে, তাহলে বুঝতে পেরেছো। জালে যে আমাদের টিনু সুন্দরী ওদের এগেনস্টে আবার নতুন করে জবরদস্ত কিছু করেছে, এটা নো ডাউট। এবং দাল্লিও প্রমাণ করেছে, দাল্লি বলছে আমার দিকে তাক আছে, আমাকে সরিয়ে দিতে চাইছে, আমাকে এবং ম্যাডামকে দুজনকে সরিয়ে দিলে জায়গাটা খালি হয়ে যাবে। তাহলে ওকে যে সরিয়ে দিতে চাইছে, যে কথাটা ও বলতে চাইছে, তার মানে এটা যে ওর উপর এফেক্ট হয়েছে, এবং সেই এফেক্ট হয়েছে বলে ও নাম নিতে পারছে না, নাম চেঞ্জ করেছে, মাইন্ড it. আচ্ছা, আরও একটা জিনিস ও বারবার বলছে সব কথা বলা যাবে না, এক্স্যাক্টলি। আর যেটা ও বলছে সেটা ভুল বলছে, তার প্রমাণ বাচ্চাটা তার বাড়িতেই ছিল। আর তারপরের প্রমাণটা হচ্ছে টিনু সুন্দরী কিন্তু আগেই সকালবেলা যে বেরোবে সেটা শিডিউল হয়েছিল আগের দিন রাতে। তাহলে টিনু সুন্দরীর ভিডিওটা আগে, ওর ভিডিওটা পরে, তাহলে টিনু সুন্দরী যে পালিয়ে গেছে এটাও ফেক কথা। তাহলে ব্যাপারগুলো তোমাদের কাছে দুয়ে দুয়ে চার হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এবার টিনু মুখে কিছু বলছে না, এরা মুখে ফটর ফটর করছে। এখানে একটা জিনিস ভালো করে জানবে, যে মেঘ যত গর্জায় সে তত বর্ষায় না। সেক্ষেত্রে টিনু সুন্দরী কিন্তু চুপচাপ আছে, কারণ তার লিগাল টিমের লোকেরা বলেছে কিচ্ছু কথা না বলতে, সেই জন্য ও বলছে না। আর বলছে না সেই জায়গাটা ওরা বলছে কেন বলছে না, বলবে না। কাজ যখন হবে সাকসেস তখনই বলা উচিত, তার আগে বলে শুধু শুধু সবাইকে উত্তক্ত করা বা মানসিক টেনশন দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুধু তোমরা এটা জানো যে টিনু কোনো হালতেই তার বাচ্চাকে ছাড়বে না, এটা জেনে রাখো। যারা যারা বলছো ডিভোর্সের জন্য সে বাচ্চাকে স্যাক্রিফাইস করতে পারে, তাহলে তো আগেই করতে পারতো, আগেই তো কথাটা হয়েছিল, <coughs> সরি, যে আগেই তো কথাটা হয়েছিল যে বাচ্চা পুরো রাইটস ছেড়ে দেওয়া হোক, ডিভোর্স দিয়ে দেওয়া হবে। তাহলে তখন যখন রাজি হলো না এবং এতদিন ধরে যখন যুদ্ধটা হলো, তাহলে হঠাৎ করে সেই রাজিটা কি হবে? হবে না, ঠিক আছে? আচ্ছা, এইবার দেখো, এরা বলছে যে ওরা সব থেকে উঁচু জায়গায় সমস্ত ব্যবস্থা করে রেখেছে, তাই টিনু সুন্দরী বা তার লোকেরা যদি বাচ্চাকে নিতে আসে সঙ্গে সঙ্গে এরা খবর দিয়ে দেবে, আর খবর দিয়ে দিলে ওখান থেকে ফোর্স পাঠিয়ে দেবে। শুনতে পেয়েছো? আচ্ছা, তার মানে এটা ঠিক যে টিনু সুন্দরীরা লিগাল যে প্রসেসিং করা যায় সেগুলো অলরেডি করে ফেলেছে, বুঝতে পেরেছো? এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে অর্ডার, হাইকোর্টের অর্ডার, সেটা না আনলে এরা অনেক কিছু করতে পারে। মানে শুধু শুধু যদি হাইকোর্টের অর্ডার না নিয়ে এরা দেখা করতে যায় চাইল্ড লাইনের লোক বা অন্য কোনো লোকদের নিয়ে, তাহলে সেটা হবে না। কিন্তু যদি অর্ডার থাকে তাহলে কিছু করার নেই। এবার তোমরা বোঝো ওরা কি বলছে, উপরের লোকেরা ফোর্স পাঠিয়ে দেবে এবং দেখতে চাইবে অর্ডার, আর সেটা তো ও বার করতে পারেনি। আর এই জায়গায় কিন্তু টুইস্ট, তোমরা আমরা কেউ জানি না আলটিমেটলি অর্ডার বের হচ্ছে কি না, বা এটাও জানি না যে অর্ডার বের করার জন্যই টিনুকে এত ছোটাছুটি করতে হচ্ছে কি না। যে কোনো জিনিস আইনসম্মত করতে হলে সেক্ষেত্রে বিচারকের অর্ডার বা পারমিশন নিতে হয়, উইদাউট তাদের পারমিশন কিছুই হবে না। সেই অর্ডারটা বের করার জন্যই এত কাঠখড় পোড়ানো হচ্ছে। সবসময় এটা ভেবো না যে কাস্টাডি কেস করে তারপরে অর্ডার বের করবে, না, সেক্ষেত্রে অনেক কিছু ইনফরমেশান আগে থাকতে দিয়ে আসতে হয়। তো অন্যভাবে অন্য উপায়েও নিশ্চয়ই অর্ডার বের করা যায়। আর যার চেষ্টা টিনু সুন্দরীরা করছে, মাথায় ভালো করে বুঝিয়ে বোঝো ব্যাপারটা, নিয়ে নাও আর কি মাথার মধ্যে। তাহলে এই যে বলা হচ্ছে না উপর মহল থেকে ফোর্স পাঠানো হবে, হ্যাঁ ফোর্স তো পাঠানো হবে। আমি যদি ক্লেম করি যে আমার বাচ্চা ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাহলে আমি সেইভাবে ইনফরমেশান দিয়ে রেখেছি, সেক্ষেত্রে তারা আমাকে ফোর্স পাঠিয়ে দিতে বাধ্য হবে, কারণ আমি এরকম ভয় দেখিয়ে এসেছি যে আমার বাচ্চা কিডন্যাপ হতে পারে। ভালো করে বোঝো, আমার বাচ্চা কিডন্যাপ হতে পারে, এটা আমি বলে এসেছি। সেই অনুযায়ী তারা আমার এই কথাটা শুনলেই ছুটে আসবে। কিন্তু যারা আসবে তারা যদি এটা প্রমাণ দেখায় যে তারা কিডন্যাপার নয়, তাহলে তারা কি, তারা কোর্ট থেকে আইন পাশ করিয়ে এনে অর্ডার নিয়ে এসে তারপরে নিতে আসছে, তাহলে কারোর কিচ্ছু করার নেই। বুঝতে পেরেছ? ওরাই ওদের উত্তর দিয়ে দিয়েছে, আমাদের নতুন করে কিচ্ছু বলার নেই। সমস্ত উত্তর দাল্লির ভিডিও ভালো করে দেখলেই বুঝতে পারবে। আর দাল্লি কি বলছে, আমাকে সরাতে চাইছে কেন না আমি হচ্ছে স্তম্ভ, এটা বলছে তো। আর ওই দিক দিয়ে মিডামকে সরাতে চাইছে কেন, তিনি স্তম্ভ। ভালো করে বোঝো। তাহলে দাল্লির উপর যে ভালো রকম এফেক্ট পড়েছে এটা নো ডাউট, তাই না? সরাতে চাইছে, ও কি করে বুঝলো? ওর কাছে তো এসেছে ব্যাপারগুলো, আর তাই জন্যই ও বুঝেছে। এবং সেই জায়গাতে বলছে আমাকে সরাতে চাইছে, তার মানে নিজেকে ও খুব বেশি প্রায়োরিটি দিচ্ছে। কিন্তু কেন? তার কারণ হচ্ছে ওর উপর অনেক কিছু করা হয়েছে, আর তার জন্যই ও এই কথাটা বলছে। আর ওইখানে ওই করা হয়েছে বলেই ওকে কিন্তু ছুটতেও হয়েছে, কোথায় বলো তো, টাকিতে ছুটতেও হয়েছে। এবং সেখানে জেলখানা থেকে আরম্ভ করে পুলিশ কোর্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখাচ্ছে। তার মানেটা কি, মানে যেতে যেতে দেখাচ্ছে যে আমি এখানে গেছিলাম। তাহলে তোমরা বুঝে নাও, ব্যাপারটা খুবই সহজ সরল ব্যাপার। এইবার এ ক্যালকুলেশন করছে যে রান্না করে 9টার মধ্যে যদি বেরোয় তাহলে ও হাইকোর্ট বা কলকাতায় পৌঁছাতে টিনু সুন্দরের 4 ঘন্টা লেগে যাবে, সেক্ষেত্রে 1টা বেজে যাবে, ততক্ষণ কি হাইকোর্ট খোলা থাকে? আচ্ছা, তোমাদের কেউ কি বলেছে যে টিনা সুন্দরী হাইকোর্টে যাবে? এই যে আগের বারেও তোমরা বলেছিলে এই লিগাল লিগাল কথা নিয়ে অনেক কথা হয়েছে যে এই লিগাল কাজ করতে যাচ্ছে, শনিবার রবিবার কোর্ট বন্ধ, অমুক তমুক, সেকেন্ড স্যাটারডে কী করে কোর্টের কাজ হয়, অমুক তমুক। লিগাল মানেই সবসময় কোর্টে গিয়ে কোর্টের কাজ করতে হয় না। একটা কোনো কিছুতে দরখাস্তে যদি সইও করা হয়, যেটা আইনি প্রসেসে হচ্ছে, সেটাও লিগাল কাজ।
সেটাও লিগাল কাজ। আমি যদি আমার লয়ার যাকে আমি ঠিক করেছি, তিনি যদি তার থেকে সিনিয়র মোস্ট লোকের কাছেও আমাকে নিয়ে যায় এবং সেখানে আমাকে কথোপকথন করতে হয়, সেটাও লিগাল কাজ। লিগাল কাজ মানেই সবসময় কোর্টে প্রেজেন্ট থাকতে হবে, নো, নেভার। এই জিনিসটা আপনারা কনসেপ্টগুলো ক্লিয়ার করুন, তাহলেই ব্যাপারটা বুঝতে পারবেন। লিগাল কাজ মানে থ্রু কোর্ট, আইনের থ্রুতে হওয়া। তার মানে অলওয়েজ আমাকে কোর্টে গিয়ে বসে থাকতে হবে তা নয়, অলওয়েজ আমাকে লয়ারদের সঙ্গে চেম্বারে গিয়ে দেখা করতে হবে তা নয়। এরম হতেই পারে অন্য কোনো জায়গায় অন্য কোনো পরিস্থিতিতে গিয়ে দেখা করতে হয়েছে, তারা কোনো একটা জায়গায় রয়েছে, সেই সময় সেখানে গিয়ে দেখা করতে হয়েছে, বা কোনো একটা সই তাদের সামনে বসে করতে হবে বলে আমাকে ছুটতে হবে, হতেই পারে। এগুলো সবই লয়েরই কাজ হচ্ছে, কারণ প্রসেসিংটা আইনত, তাহলে তার জন্য গেছে। তার সঙ্গে সেখানে একটাই পৌঁছানো দুটোই পৌঁছানোটা ম্যাটারই নয়, ম্যাটারই নয়। বুঝতে পেরেছেন কি বলছি? আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে তারপরে কি করলো দেখলেন, তারপরে হচ্ছে ও দেখা গেল যে ও চাঁদনিতে কিছু কেনাকাটি করেছে আর আর্সেলানে খেয়েছে, এটা দেখেছেন। এবার এই জায়গায় একটা কথা বলার আছে, কাজটা হয়ে গেছে, কাজটা হয়ে যাওয়ার পর একটু কিছু সময় ছিল, একেবারে চাঁদনি চকের পাশেই যাওয়া হয়েছিল, ভালো করে বোঝো, একেবারে চাঁদনি চকের পাশেই যাওয়া হয়েছিল কাজটার জন্য। সেই কাজ হওয়ার পর চাঁদনি চকে একেবারে হাঁটা পথ, সেই জন্য আসা হয়েছিল, এবং সেই চাঁদনি চক থেকে একেবারে হাঁটা পথ ভিতর দিয়ে নিউ মার্কেট, সেটা বুঝতে পেরেছো। আচ্ছা, সেখান থেকে আর্সেলান যেতে কতক্ষণ টাইম লাগে যারা যারা আর্সেলান গেছো মোটামুটি জানো, কারণ এইবার যাওয়া হবে টপকে বাড়ির দিকে, সেটা বুঝতে পেরেছো। তাহলে ওই রাস্তাটা ধরা হবে, তাই আর্সেলানে খেয়ে তারপর ওই রাস্তা ধরা হলো, বুঝতে পারোনি? কানেকশানটা বোঝো। প্রথমে যে জায়গায় যাওয়া হয়েছিল সেটা চাঁদনি চকের আশেপাশেই, বুঝতে পেরেছো। এইবার চাঁদনি চকে ঘুরতে ঘুরতে এসে যেহেতু ওই রাস্তা দিয়েই যাবো, তাই চাঁদনি চকে ঘুরে দু চারটে জিনিস কিনে নেবো। এবং এটা আগে থাকতেই ঠিক করা ছিল যে যখন ওদিকে যাচ্ছি তখন একটুখানি এগুলো কিনে আনবো, কারণ এগুলো আমার দরকার, ঠিক আছে। তবে হ্যাঁ, চাঁদনি চকে প্রচণ্ড লোক ঠকানো কারবার হয়, সেক্ষেত্রে আমি জানি না ওর ওইগুলো কত দাম নিয়েছে, এটা ঠিক দাম বেঠিক দাম আমি জানি না, কারণ আমার ওগুলো আইডিয়া নেই। আর সেক্ষেত্রে টিনু নিশ্চয়ই এর আগে গিয়েছিল বা দেখেছিল বা দাম করেছিল, আমি বলতে পারবো না, তো এটা নিয়ে আমি কোনো কথা বলবো না। কবারের দাম বেশি নিয়েছে কি করেছে বলতে পারবো না। এইবার সেখানে দাল্লি বলছে যে ওর যেহেতু পয়সাগুলো ইউটিউবের ইনকাম, মানে উৎপাতের ধন আর কি ওর বক্তব্য অনুযায়ী, তাই চিৎপাতে যাচ্ছে ওর বক্তব্য অনুযায়ী। তো ভাই তোরও তো ইউটিউবেরই ইনকাম, তোর ভাই বেচুরও তোর ইউটিউবেরই ইনকাম, তাহলে তোর বেচু ঝাড়বাতি কিনতে যাচ্ছে, এটা করতে যাচ্ছে, ওটা করতে যাচ্ছে, সেগুলো তোর মনে হয় যে উৎপাতের ধন চিৎপাতে যাচ্ছে? শুধু টিনুর বেলা মনে হয় ওর বড় বড় জিনিসগুলো, ওই জন্য ওগুলো মনে হয় না। তোর ভাই কি অন্য কিছু করে?
তোর ভাই নিজে বলেছে, তোর ভাইয়ের তোরা গল্প দিয়েছিলিস যে ও নাকি টিউশন করে, তো বাপের জন্মে তার টিউশনি পড়তে যাওয়ার ব্যাপারটা দেখলাম না, তারপরে টিউশনি করে এই ব্যাপারটা একদম ক্রস। আচ্ছা, তারপরে বলেছিল জমি জায়গা থেকে ইনকাম করছে, তো কিছুদিন আগে বেচু নিজেই বলেছে জমি জায়গা থেকে তো কারবারে লস হচ্ছে, উল্টে ঘর থেকে পয়সা যাচ্ছে, জমি জায়গা চাষ করতে দিয়ে যা হয়েছে, তাহলে সেখান থেকেও জিরো ইনকাম ধরে নিই লসটা বাদ দিয়ে, তাহলে দুটো জায়গা থেকে ইনকাম জিরো, তাহলে কোথা থেকে ইনকাম হচ্ছে? বাবু তো অন্য কিছু করেন না, মাও করেন না, তাহলে শুধুমাত্র ইউটিউবের উপরেই নির্ভরশীল ওরা এই মুহূর্তে। হ্যাঁ অবশ্যই তোরা আশেপাশে আছিস, দিদিরা, দিদি আপু, দিদি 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 দিদি, তো তাদের কথা বলছি না, সেটা যদি ছেড়েই দিই, ওই হিডেন ইন্টারেস্ট বা হিডেন ইনসিডেন্টগুলো যদি ছেড়েই দিই, তাহলে শুধুমাত্র ইউটিউব। তাহলে সেই ইউটিউব থেকে যদি তোর ভাইয়ের ইনকাম হয়, সেই ইউটিউব থেকেই টিনু সুন্দরীর ইনকাম হচ্ছে। তাহলে টিনু সুন্দরী যদি এটা ওটা কেনে, তার মানে সে নষ্ট করছে টাকা পয়সা, আর তোর ভাই সব গচ্ছিত করে রাখছে। যে জিনিসগুলো কিনছে সেগুলো কি খুব প্রয়োজনীয়? ঝাড় তো মানুষ শখে লাগায়, তাই না? ঝাড় তো প্রয়োজনীয় এসেনশিয়াল কিছু নয়, তাহলে শখে লাগাচ্ছে, তা তোর ভাই শখ পূরণ করছে, তোর ভাইয়ের শখগুলো বড় বড়। হ্যাঁ, নকলচি বান্দার তো জানিস তো, সেটা নকল করে, নিজের দিদির নকল করে। আর সেক্ষেত্রে টিনু হচ্ছে ওর যেগুলো লাগবে, ওর মা বাবার লাগবে, সেই জন্য সেগুলো কিনতে গেছে। তোর তাতে কিসের জন্য এত ফাটে রে? হ্যাঁ, আচ্ছা গেল এটা। তারপরে কি করলো ওরা, আরসালানে খেলো। আচ্ছা, এবার ও কিন্তু বলেছে আমি কোনোদিন আরসালানে আসিনি। না, টিনু তো এইখানে আসার কোনো প্রশ্ন আসে না, কারণ ওর চত্বরটা কোথায় ছিল? ওর চত্বরটা ছিল ওর বাড়ি থেকে কৃষ্ণনগর, আর ওদিকে বাবার বাড়ি থেকে টাকি ফাঁকি বসিরহাট ফসিরহাট। তার বাইরে ও কি করতে এই পার্ক সার্কাস, কি করতে এই নিউ মার্কেট ঘুরতে আসবে? খুব প্রয়োজন হলে আসবে। আর সেইভাবে যে বেচু ওকে বের করেনি সেটাও তোমরা জানো। আর বাবার বাড়ি থেকে ওর এইভাবে আসা সম্ভব হয়নি, যাইনি বাবার বাড়িতে বেশি, তো সেখান থেকে এখানে কোথায় আসবে? তাহলে আরসালানে না খাওয়াই ওর পক্ষে মানে ঠিকঠাক, মানে কথাটা ঠিকঠাক। তো আরসালানে গেছে মানে বিরিয়ানি খাবে, এটা খুব স্বাভাবিক কথা। তো খেয়েছে, আর তার সঙ্গে কি নিয়েছে বাটার চিকেন, মনে হয় বাটার চিকেন নাকি রেশমি কাবাব, মনে হয় রেশমি কাবাব নিয়েছে, সেটা খেয়েছে। তো যাই হোক, সেটা দেখেও অনেক কিছু দাল্লি বলছে, সেগুলো আমার বলার বিষয় নয়। আচ্ছা, এইবার ব্যাপারটা হচ্ছে, তাহলে এটা প্রমাণিত যে টিনা টিনার কাজেই গেছে, কোনো রকম নেগোসিয়েশনে টিনা যায়নি, যেটা আমি আগেও বলেছি। আর দাল্লির সঙ্গে কোনো নেগোসিয়েশন হয়নি, দাল্লি চাপে পড়েছে আর তার জন্য ওকে ছুটতে হয়েছে, আর চাপে পড়েছে বলেই ও বলছে আমার উপর এফেক্টটা বেশি আসছে। আর ওদের বক্তব্য লাস্টলি যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে কোনো একজন ওই ফ্ল্যাটের মধ্যে এরকম করে তাকিয়ে আছে, কি ফ্ল্যাটে হচ্ছে, কে আসছে কে যাচ্ছে, সেগুলো সমানে নজরদারি করছে বা পাহারা দিচ্ছে, এবং সেগুলো খবর দেবে লোককে, মানে ওদেরকে খবর দেবে। এবং এইটার জন্যই টিনু সুন্দরীও প্রোটেস্ট করেছে, ঠিক আছে? এইভাবে যদি সারাক্ষণ তোমার উপরে কেউ নজরদারি করে, স্বাভাবিক ব্যাপার তোমার পক্ষে একটু মুশকিল যাতায়াত করা থাকা, সেটার জন্য টিনুরাও একটা কিছু ব্যবস্থা করেছে।
আর এরাও ওই নজরদারির লোকটার সঙ্গে দেখা করতে গেছে, কথোপকথন আনতে গেছে। এবার এদের বক্তব্য কি আবার তোমাদেরকে বলি, এদের আসলে প্রবলেমটা কোথায়, সেটা হচ্ছে দেখো, যতই প্রমাণ বেচুর কাছে থাক, যে প্রমাণ আছে, ভয়েস রেকর্ড, চ্যাট, অমুক তমুক, এটা সেটা, সেগুলো দিয়ে টিনুর পরকীয়া প্রমাণ করে ডিভোর্স পাওয়া যাবে না। যদি ভিডিও করে সেই ফুটেজ দেখানো যায় যে তারা ইন্টিমেট বা এক ঘরে তারা দুজনে একসাথে রয়েছে, আর কেউ নেই, রাত্রিবেলা দরজা বন্ধ, অমুক তমুক, মানে এইটা যে পরকীয়াটা প্রমাণ হয়, এরকম কিছু পাওয়া যায়, সেক্ষেত্রে সেটা বেচুর জন্য একটা বড় প্রুফ হবে। আর তার জন্যই বেচু ঘুরছে, মানে সেই ঘুরে ফিরে একই কথা, আমার ডিভোর্স চাই এবং ডিভোর্সটা আমার, মানে আমার তরফ থেকে এটা চাই, নয় টিনুকে ফোর্স করা হচ্ছে টিনু দিয়ে দিক, তাহলে তো মিউচুয়াল হবে। আর যদি টিনু না দিয়ে কন্টেস্টে যেতে হয়, মানে যদি আমাদের বেচুর ডিভোর্স চায়, তাহলে যদি কন্টেস্টে যেতে হয়, তাহলে বেচুর কাছে যেন প্রুফ থাকে যে টিনু পরকীয়া করছে, সেই সময় হাতে না হাতে ধরা পড়েছে, বুঝতে পেরেছো? তার জন্য এরা এই লেভেলের চেষ্টা করছে যে কি করে হোক টিনুকে ওরা প্রমাণ করুক, যেভাবেই হোক, যে টিনু আর অন্য কাউকে একসাথে দেখা গেছে, এক ঘরে দেখা গেছে, সেই সময় অন্য কেউ বাড়িতে ছিল না, দরজা বন্ধ ছিল, বুঝতে পেরেছো? এরকম কিছু দিয়ে টিনুর পরকীয়াটা প্রমাণ করে ভিডিও রেকর্ড করে সেটা আইনে দেয়া, যাতে আমাদের বেচু তাড়াতাড়ি ডিভোর্সটা পেয়ে যায় এবং তার জন্য ওকে অন্য কোনো কন্টেস্টে না যেতে হয়, খুব ক্যাজুয়ালি চরিত্র খারাপ বলে প্রমাণ করে ডিভোর্সটা পাওয়া যায়, তাহলে সব সোনায় সোহাগা হবে, বুঝতে পেরেছো? এটার জন্য চেষ্টা করছে। হ্যাঁ, আর টিনু মানে তোমার হচ্ছে ফ্ল্যাটে থাকতে চাইছে না অন্য কারণে, কারণ এই যে সারাক্ষণ নজরদারি করছে, একজন নয় কিন্তু বহুজন, সেটা টিনু বুঝতে পেরেছে, ঠিক আছে? যাতায়াতের পথে নিশ্চয়ই বুঝতে পেরেছে। That's why Tinu সেখানে সিকিওর মনে করেনি, তাই চলে এসেছে এবং নিজের সিকিউরিটি আনবার জন্য যা করতে হয় সেই ব্যবস্থাটাও করছে, বুঝতে পেরেছেন? আপনাদের কাছে কিন্তু আমি পুরোটা ক্লিয়ার করে দিলাম। এইবার আসি যে ফেক নিউজ ছড়াচ্ছি আমি, তারপরে হচ্ছে তোমার আমি কিকবেট খেলছি, কিকবেট খেলে ভিউজ কামাচ্ছি। ভাই, এখানে ইউটিউবের মধ্যে সবাই কিকবেট খেলে, আমি একা নই। যদি কেউ খেলে, আমি যদি খেলি তো। আর আমি যা যা থাম্বনেলে দিয়েছি তাতে সবেতেই question mark, question mark, question mark. যখনই কেউ কোশ্চেন মার্ক দেয় সেটা স্টেটমেন্ট হয় না, মাইন্ড it. যখনই কেউ কোশ্চেন মার্ক দেয় তখন সেটা কোনোদিন স্টেটমেন্ট হতে পারে না, তার জিজ্ঞাস্য। তো আমি কোনো ভিউয়ার্সকে দেখেছি কমেন্ট করতে, সেটা দেখে আমি জিজ্ঞাসা চিহ্ন লাগিয়েছি, সত্যি কি এটা, সত্যি কি ওটা, সত্যি কি তাই? আর ভিডিওর মধ্যে আমি কোথাও কোনো স্টেটমেন্ট দিইনি এইটা হয়ে গেছে ওটা হয়ে গেছে। আমি জাস্ট বলেছি এটা হচ্ছে ওটা হচ্ছে এই হচ্ছে অনেক কিছু হচ্ছে, কোনোটা স্টেটমেন্ট পাস করিনি। ইভেন কালকের অনেক কিছু ঝড় হয়ে গেছে, তারপরেও আমি স্পিকটি নট হয়ে আমি কোশ্চেন মার্ক দিয়ে দিয়ে আমার যেটুকুনি বোঝানো সেটুকুনি বুঝিয়েছি। এবং আমি কনফার্ম ছিলাম যে একদমই দাল্লি আর টিনু আর সেবক দাদা মুখোমুখি হচ্ছে না। বাট আমি যদি কালকে স্টেটমেন্ট দিতাম, আপনারা হয়তো অনেকেই বিশ্বাস করতেন না বা অনেকে অনেক কিছু কোশ্চেন করতেন, দরকার কিছু নেই। আজকে টিনার ভিডিও দেখলেই তো জেনে যাবেন, এত তাড়াহুড়ো করার তো কিছু নেই। বাট আমি সমস্ত কিছু বুঝিয়ে বুঝিয়ে গেছি আপনাদেরকে। আচ্ছা গেল এটা। এইবার বলা হচ্ছে যে আমি ফেক নিউজ ছড়াচ্ছি, তাই তো? তো আমার একটাই বক্তব্য, এই যে গাড়ির ব্যাপারটা দেখানো হলো ওটা ফেক নিউজ নয়। ওখানে তো বলা হলো যে দাল্লি, সেবক দাদা, টিনু সুন্দরী সবাই একসঙ্গে গাড়ি করে গেছে, এই দেখুন গাড়ি অমুক তমুক। যে নিজে সারাক্ষণ ফেক নিউজ দিচ্ছে, যে সারাক্ষণ মিথ্যা কথা বলে যাচ্ছে, তার আবার এত বড় বড় লেকচার কিসের আমাকে নিয়ে? আমি কি ভিডিও করব না করব সেটা আমি ঠিক করে নেব, মাইন্ড it. তুমি তোমার মতো ভিডিও করো, আমি তোমার পাকা ধানে মই দিতে চাইছি না, আর আমি আমার মতো ভিডিও করব। একদম আমাকে ঘাটাতে আসবে না। যা বলবার সামনাসামনি আমাকে ভিডিও করে বলো যে এইখানে এটা মনে হয়েছে, তাহলে আমারও হাজারটা বলার আছে। আমি কিন্তু কন্টেন্ট করছি না, আমি একদমই কন্টেন্ট করছি না। যত সব গল্প দিতে এসেছে, ফেক নিউজ ছড়াবে না, কিকবেট খেলবে না, তুমি ঠিক করে দেবে না কি? আমি ফেক নিউজ সরাবো কি কিকবেট খেলবো কি খেলবো না, সবটা আমার উপর নির্ভর করছে আমি কি করব না করব। আমার উপর ছড়ি ঘোরানোর চেষ্টা একদম নয়, একদম নয়। হ্যাঁ, আর নিজে যেগুলো করে করছো, কালকেরই কিকবেট খেলা হলো আর আজকের এসে নটাঙ্কি করতে এসেছো, যে ও এই করছে ও সেই করছে, নাম না নিয়ে বলছি, যত সব। যাই হোক বন্ধুরা, এরকম বলতেই থাকবে। এখন আমাকে নিয়ে সবার অনেক জ্বালা হয়েছে, সেটাও দেখতে পাচ্ছি, কারণ আমার এই হাসি হাসি মুখে কথাবার্তাগুলোই অনেকের চিবির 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 করে ফাটছে, ঠিক আছে? তাই জন্য এখন নামও অনেক হচ্ছে, প্রবলেমও অনেক হচ্ছে। তো হতে থাক, আমি আমার দর্শকদের জন্য ভিডিও করি, আমার দর্শকদের যদি আমি স্যাটিসফাইড করতে পারি তার থেকে বেশি আমার কিছু চাহিদা নেই। হ্যাঁ, আমি ফেক নিউজ সরাচ্ছি না, যা আমি দেখছি সেগুলোকেই কোশ্চেন মার্ক রেখে আপনাদের সামনে নিয়ে আসছি। যদি কোনো ভিউয়ার্স থেকে কিছু পাই, কিছু কিছু ক্রিয়েটার আছে ভিউয়ার্সদের কথা মতো ভিডিও করতে শুরু করে দেয়, ভিডিও তারা যা বলেছে সেইটা নিয়ে এই দেখুন রেকর্ড, ওই দেখুন সেই, সব মিথ্যাবাদী, মিথ্যাবাদীর দল রোজ মিথ্যা কথা বলছে। সেবক দাদা আর দাল্লিকে নিয়ে বলে দিল তারা একত্রিত হচ্ছে, জোট বাজছে, কোনো প্রমাণ আছে? কিছু দেখাতে পেরেছেন? উল্টে তারা একদিকে এ একদিকে। আমি সেটাই বলেছি একজনের লাইভে গিয়েও যে দুজন দুদিকে গেছে।
তারপরে চিটিংবাজি করে ভিডিও ভিউজ কামায় যত সব। তো যাই হোক বন্ধুরা, আমি এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা যদি কিছু বুঝতে পারো তাহলে আমাকে জানিও, কিছু না বুঝতে পারলে সেটাও আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, পাশে থেকো সাবস্ক্রাইব করে।